হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আমি ললিতা চলে এসেছি তোমাদের সামনে। ললিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আর আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি সিম্পল ভ্লগ নয়, একটু রেসিপির ভ্লগ দিতে চলেছি। কি কি রান্নাবান্না করলাম অফিস থেকে ফিরে এসে, তো সেরকমই। তো আমি অফিস থেকে ফিরে এসে চান দান করে নিয়ে, মানে গা হাত পা ধুয়ে নিয়ে এখানে একটু রেস্ট নিয়েছিলাম, চাটা খেয়ে নিয়ে এখানে রাত্রে রান্নার জোগাড় করছি। আর তোমার রান্নাটা আজকে আমি অবশ্য প্রথমবার করব, এর আগে কখনো করিনি। চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব কিভাবে করলাম না করলাম। তো চলো, এখানে আমি তোমার কিছু চুনো মাছ এনেছিলাম রাত্রে, সেগুলো বেছে মানে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, শুধু মানে মাছ রান্না করব, মাছের ঝোল কালকের জন্য আগাম একটু রান্না করেও রাখবো, কারণ সবাই তো জানোই যে আমি ডিউটি করি, তো সকাল সকাল উঠে আর অত দৌড়ঝাঁপ করে এখন আর পেরে উঠি না। ওর জন্য যতটা পারি রাত্রের দিকটাতে কভার করে রাখি, যাতে সকালে একটু উঠে একটু হালকা পাতলা তোমার রান্না করলেই হয়ে যায়, কারণ আরও আদারওয়াইজ আরও কাজ থাকে, তো শুধু রান্নার দিকে টাইম দিলে তো আর হবে না। তো সেই জন্য আমি চেষ্টা করি যত সম্ভব রাত্রে করে রাখার জন্য। আর এখানে দেখো আমি সবজি কেটে নিচ্ছি কিছু। এই সবজিটা দিয়ে আমি একটা বড় করে মাছের ঝোল করব। তো বাজার থেকে আসার সময় একটু বড় মাছও এনেছিলাম আর একটু ছোটো মাছও এনেছিলাম। এই দেখো মাছটা ভেজে নিচ্ছি আমি মাছের ঝোল রান্না করার জন্য। আর গরম যা পড়েছে তার মধ্যে আমি ভাবলাম যে একটু পাতলা করেই মাছের ঝোলটা করা যাক, একদম পেট ঠান্ডা থাকবে। যাদের যে সবজিগুলো দিয়ে, মানে ঠান্ডা সবজি যেমন ঝিঙে টিঙে, ঝিঙে পটল, এগুলো তো ঠান্ডাকালীন সব, মানে পেট ঠান্ডা রাখার সবজি। তো ভাবলাম যে একটু ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করা যাক। তো চলো সেই জন্য আমি ওদিকে সবজি টবজি কাটাকুটাও করছি, সঙ্গে মাছ সব ভেজে নিচ্ছি। আমি কি বলতো একসঙ্গে অনেক রকম ইয়ে করতে পারি, তোমার মানে একটা বসিয়ে দিয়ে আরেকটা চটপট করে করে নিই। তো এখানে আমি কিছু পটল আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে কিছু পটল এনেছিলাম, পাকা পটল, লাইভে বলেছিলাম, তো তারই কিছুটা থেকে গেছিলো। তো সেটা আমি এখন একটু মশলা টশলা দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এরকমভাবে পাকা পটলটা মশলা দিয়ে ভাজা করলে ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে, মানে ওটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো পাকা পটলটা ভাজতে ভাজতে আরেকটা জিনিসের জন্য তোমার প্রিপারেশান নিয়ে নিই। এখানে আমি তো মাছ তো ভেজেই তুলে রেখে দিয়েছি, আদারওয়াইজ তোমার ঝিঙে আলুটাও ভেজে তুলে রেখে দিয়েছি। তো চলো আমার পটল ভাজা হয়ে গেছে, এখানে মাছের ঝোল করছি। মাছের ঝোল একদম সিম্পলভাবে রান্না করব, কোনো রকম মশলা টশলা দেবো না, শুধু আদা বাটা আর টমেটো দিয়ে করে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কীরকমভাবে কী করছি। আর নতুন রেসিপি বলতে আজকে আমার অনেকদিন ধরে ইচ্ছা করছিলো একটু কলা পাতায় মাছ ভাজা খাওয়ার, তো সচরাচর আমি কোনোদিনও আমি আজকে ফার্স্টই রান্না করছি, এর আগে কোনোদিনও করিনি। এর আগে অবশ্য মা দিদিমা এরা করেছিল, আমি সেগুলো খেয়েছি। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, চলো কীরকম কী হবে না হবে আদারওয়াইজ আমি জানি না। এখানে সব মশলাপাতিগুলো কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, তার আগে আমি এইগুলো করে নিচ্ছি, কারণ ওটা করতে অনেকটাই টাইম লাগবে। তো এটা দেখো আমি আগে তোমার এটা ননস্টিকের প্যানেই মানে কড়াইতেই করবো, তার জন্য আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এটাতে অ্যাকচুয়ালি আমি মশলা বলতে কী দিয়েছি, চুনো মাছটা দিয়েছি, আর তোমার একটু আলু ভাজা যেরকম কোটে সেরকমভাবে কুটে তা দিয়েছি। আর তোমার আদারওয়াইজ যে মশলাগুলো লাগে নর্মাল পেঁয়াজ, রসুন, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে আগে মেখে আর কাঁচা তেল দিয়ে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম আমি অবশ্য। এবার এটাকে কলা পাতায় তোমার ভালো করে কলা পাতা নিচে দিয়ে ইয়ে করে মানে নিচে দিয়ে পাতিয়ে দিয়ে কড়াইতে যাতে অনেকটা লেয়ার দিয়েছি, যাতে নিচ থেকে খুব তাড়াতাড়ি ধরে না যায়। তো এর ভিতরে কড়াইয়ের ভিতর দিয়ে এখন আস্তে করে তোমার উনুনে বসিয়ে দেবো। তো তা জানি না কেমন হবে জিনিসটা, কারণ প্রথমবার করছি। এটাই ভাবছিলাম যাতে এত আশা করে করছি যাতে নষ্ট না হয়ে যায় জিনিসটা, যেন খাওয়ার মতন অন্তত হয়, ঠিক আছে। তো সেটাই বলাবলি করছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যে প্রথমবার করছি তো কেমন কি হবে না হবে দেখি কি হয়, প্রথমবার না হয় কি হয়। তো চলো এটা আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় প্রায় একটা আন্দাজ মতন। আমার তো এখানটা অনেকটাই টাইম লেগেছিলো, হ্যাঁ, যেহেতু আমার একটা ভুল হয়ে গেছিলো যে আমি যে আলুগুলো কুটেছিলাম সেগুলো না একটু তোমার বেশি মোটা মোটা হয়ে গেছিলো আলুগুলো কাটাটা। তো তোমরা চেষ্টা করবে যে একটু পাতলা পাতলা করে এটাকে কেটে দেওয়ার জন্য। তো এখানে আমি এটা বসিয়ে দিয়েছি। আর আমার একটা ভুল হয়ে গেছিলো, সেটা তোমাদের আস্তে আস্তে ভিডিওর ভিতরে তোমরা দেখতে পাবে। দেখতে থাকো যে ভুলটা কি করেছিলাম আমি। অবশ্য আমি তোমাদের বলে দেবো। ভুলটা হচ্ছে আমার পুরোপুরি নিচের মানে তলা থেকে পুরোপুরি মাছটা কুক না হওয়ার আগেই আমি এটাকে তুলে দিয়েছিলাম। আর এটা যখন আমি উল্টাতে যাব তো সেক্ষেত্রে হয়েছিল কি আমার হাত ফসকে জিনিসটা পড়ে গেছিলো, ঠিক আছে। পড়ে অবশ্য নিচে পড়ে যায়নি, অবশ্য থালাতেই পড়েছিল। পরবর্তীতে আমি আবার নতুন করে আমাকে কলাপাতা জোগাড় করতে হয়েছে, কলাপাতা নতুন করে জোগাড় করে তারপরে আবার সেটাকে বসাতে হয়েছে। তোমরা দেখো কিভাবে পড়ে যাবে। মানে এখানে আমি ট্রাই করছিলাম উল্টানোর, কারণ আমি বুঝতে পারছিলাম যে আমি এই জিনিসটা উল্টাবো কী করে, কারণ প্রথমবার করছি, তার উপরে গরমও, পুরো কড়াইটা পুরো গরম, তার উপরে স্টিলের থালা, আমি অতটা বুঝে উঠতে পারিনি কী হলো না হলো, হট করে হাত ফসকে পড়ে গেলো, আর কি করা যাবে। তো পড়েছেও মানে পড়লেও কী হবে, থালার উপরে পড়েছিলো, অতটা অসুবিধা হয়নি। পরবর্তীতে আমি যখন করেছিলাম তো দেখলাম না প্রথমবারের মতন ঠিকই ছিল। তো ওদিকে আমার রান্নাবান্না সবই হয়ে গেছিলো, আর এদিকে আমি এটাকে নিয়েই ব্যস্ত ছিলাম। আর রাত্রে আর আজকে আর রুটি আর করিনি, কারণ এত কিছু ঝামেলার মধ্যে আমার আর রুটি করে হয়ে ওঠানি। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, তোমরা এই রাত্রে আজকের জন্য ভাতটাই খেয়ে নাও। তো তোমাদের দাদাভাইও বললো হ্যাঁ খেয়ে নেবো ভাত। তো সেই জন্য আজকে আর রুটির ঝামেলাটা ছিল না, ভাতই করে নিয়েছি। তো একদিক দিয়ে ভালো কি, তোমাদের দাদাভাইকে যেটা দিই সেটাই খেয়ে নেয়। এই দেখো আমি বললাম না যে তোমার একটা ইয়ে হয়ে গেছে, পড়ে গেছিলো। আর এই দেখো ফাইনালি আমার যে রান্নাটা হয়েছে তার ফাইনাল লুকটা হচ্ছে এটা। না দেখলাম ভালোই হয়েছে, প্রথমবার রান্না প্রথমবার ট্রাইতে ভালোই হয়েছে। তো পরবর্তীতে আরও একবার ট্রাই করার ইয়ে আছে। তো চলো এখানে আমি একদম রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসাতে আমার মোটিভেশন হবে, কারণ পরবর্তীতে আমি আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও নিয়ে আসার। আমি জানি যে ভিডিওগুলো আমি আনি সেগুলো একই লেভেলের হয়ে যায়, তোমরা চাও একটু আমি অন্যরকম ভিডিও দিই, কিন্তু এই যে ডিউটির মানে রেগুলার যে ডিউটির শিফটটা থাকে ওটার পরে না খাটাখাটনি করে আর ইচ্ছা করে না যে অন্যরকম কোনো ভিডিও দেওয়ার জন্য, আর ইচ্ছা করে না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি মানে একটু উঠতে পারলে আমি চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।